তখন পরমাত্মার কথায় সে চলে না, সে চলে কি আপতে কুপতে চলে। তখন জীব যদি এই দেহটা নিয়ে একদিকে ছোটে, পরম তো এখানে বসে আছে, কিন্তু পরম তো আর কিছুই করতে পারে না। তখন কি হবে? তখন এই মানুষটা বিভিন্ন খারাপ করতে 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 এমন একটা পর্যায়ে চলে যায়, যখন কোনো মানুষের হাতে সে আটকা পড়ে যায় বা ধরা পড়ে যায়, তখন কি হয়? তখন সে তাকে ধরা পড়ার পরে তাকে যখন উত্তম মাধ্যম কিছু মার দেয়, যখন একটি জায়গার মধ্যে তাকে ফেলে রাখে, তখন তার ভিতরে বিবেকটা চিৎকার করে, হে তুই এমন কাজ কেন করলি, তুই এই পাপের কাজটা কেন করলি, কেন মানুষের ক্ষতিটা করলি? তখন কি হয়? তখন 10 ইন্দ্রিয় মার খেয়ে তো পড়ে আছে, 6 রিপু চেপে আছে। তখন জীব আত্মার মধ্যে যখন নাকি সেই জিনিসগুলো যখন কল্পনা করতে থাকে, আর বিবেক যখন হাহাকার করে, কেন এই কাজগুলো করলি, কেন এই খারাপটা করলি, যখন বিবেক ভিতরে চিৎকার করতে থাকে, তখন জীব আত্মা কি করে? হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। এই আলোচনাটি হলো, যেমন কোনো কোনো শিষ্য ভক্ত আছে, আশেক আছে বা বাহিরের লোক আছে, অনেক সময় আমাকে বলে থাকে যে আমরা যখন নামাজে বসি, আমরা কোনো ধ্যান সাধনায় বসি, তখন ডুবতে পারি না। ডুবতে পারি না এর কারণ কি? আমরা তো অজু করি এবং দেখা গেছে যে মনটাকে ফ্রেশ করে বসি, কিন্তু দেখা যায় আমরা ডুবতে পারি না ধ্যানে বা নামাজে। তো কিভাবে আমরা আল্লাহর মেরাজ করব, কিভাবে আমরা ডুবব? হে বাবারা, একটা বিষয় জানা থাকতে হবে যে এই মানব দেহের ভিতরে 6টা রিপু তো আছেই, আর সেই 6টা রিপুর কাজ হলো কি? দুনিয়াবি জর্জরিত করা, লোভ লালসায় জর্জরিত করে দেয় এবং যত খারাপটা সে করায়। তবে মানব দেহের ভিতরে 6টা রিপু, আর 6টা রিপুর মাস্টার হলো কাম রিপু। এই কাম রিপু এই বাকি 5জনকে ট্যাকেল দেয়। যেমন একটা মানুষের যখন কামের উৎপত্তি হয়, তখন তার দুনিয়াবি লোভ লালসা, কোনো মেয়ে সুন্দরী দেখলে তার পিছনে লোভ করে এবং টাকা পয়সা কামানোর জন্য সে যে কোনো ফাঁদ পাততে পারে। তো এই সমস্ত কিছু কেন করে? যে তার মধ্যে যখন কামরিপু জাগ্রত হয়ে যায়, তখন এই কামরিপুর সাথে আরও 5টা রিপু যোগ দেয়। তখন এটার সাথে যখন যোগ দেয়, তখন নিজের মধ্যে যে জীবাত্মা আছে, এই জীবাত্মাটাও তাদের ফান্দে পড়ে যায়। তখন জীব আর পরমের কথায় চলে না। তখন শরীরে 10টা ইন্দ্রিয় শক্তি আছে, এই ইন্দ্রিয় শক্তির ভিতরে 5টি ইন্দ্রিয় জ্ঞান ইন্দ্রিয়, আর পাঁচটি ইন্দ্রিয় হলো কর্ম ইন্দ্রিয়। তো এতটুকু ভেঙে বলতে হয় যে কর্ম ইন্দ্রিয় বলতে যেমন হাত দিয়ে আমরা কাজ করি, পা দিয়ে আমরা হাঁটি, প্রস্রাবের রাস্তা দিয়ে একটা কর্ম চলে, এবং দেখা যায় যে পায়খানার রাস্তা দিয়ে একটা কর্ম চলে। ঠিক একটা আছে জিহ্বা এবং দাঁত, এখান দিয়ে একটা কর্ম চলে, খাইতে হয়, জিহ্বা বাড়িয়ে কথা বলতে হয়। তাহলে দেখা যায় এরকমভাবে কর্ম ইন্দ্রিয় আমার দেহের মধ্যে পাঁচটি। আর জ্ঞানেন্দ্রিয়, যেমন যত দূরে একটা শব্দ হোক কান বলে দিচ্ছে, যেমন যত দূরে একটা শব্দ হোক আমার, যত দূরে একটা গ্রাণ হোক আমার নাক বলে দিচ্ছে, একটা ঝাল তিতো মিঠা আমার জিহ্বা বলে দিচ্ছে, স্পর্শ শক্তি আছে। এরকমভাবে পাঁচটা জ্ঞানেন্দ্রিয় এবং পাঁচটা কর্ম ইন্দ্রিয়। তবে এই কর্ম ইন্দ্রিয় যে বিষয়গুলা, এই কর্ম ইন্দ্রিয়কে কে চালাইতেছে? এই জ্ঞানেন্দ্রিয়কে যখন ছয় রিপু দখল করে নিয়েছে এবং সেই ছয় রিপু সেই জীবাত্মাকেও দখল করে নিয়েছে, তখন পরমাত্মার কথা সে চলে না, সে চলে কি আপতে কুপতে চলে। তখন জীব যদি এই দেহটা নিয়ে একদিকে ছোটে, পরম তো এখানে বসে আছে, কিন্তু পরম তো আর কিছুই করতে পারে না। তখন কি হবে? তখন এই মানুষটা বিভিন্ন খারাপ করতে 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 এমন একটা পর্যায়ে চলে যায়, যখন কোনো মানুষের হাতে সে আটকা পড়ে যায় বা ধরা পড়ে যায়, তখন কি হয়? তখন সে তাকে ধরা পড়ার পরে তাকে যখন উত্তম মাধ্যম কিছু মার দেয়, যখন একটি জায়গার মধ্যে তাকে ফেলে রাখে, তখন তার ভিতরে বিবেকটা চিৎকার করে, হে তুই এমন কাজ কেন করলি, তুই এই পাপের কাজটা কেন করলি, কেন মানুষের ক্ষতিটা করলি? তখন কি হয়? তখন 10 ইন্দ্রিয় মার খেয়ে তো পড়ে আছে, 6 রিপু চেপে আছে। তখন জীব আত্মার মধ্যে যখন নাকি সেই জিনিসগুলো যখন কল্পনা করতে থাকে, আর বিবেক যখন হাহাকার করে, কেন এই কাজগুলো করলি, কেন এই খারাপটা করলি, যখন বিবেক ভিতরে চিৎকার করতে থাকে, তখন জীব আত্মা কি করে? এই জীবের চোখ দিয়ে পানি পড়তে দেখা যায় আর বলে, হায় হেরে, কেন এই ভুলগুলা করেছিস, কেন রে এই খারাপগুলো করেছিস। এই ধাক্কায় যদি কোনো মানুষ ভালো হয়ে যায় তবে হয়ে যায়, আর এই ধাক্কায় যদি সে ভালো না হয় তবে সে এই কালে আর কখনোই ভালো হওয়ার সম্ভাবনা নেই। হে জগতবাসী, তাহলে এই জীব আত্মা, জীব দেহ, এর মধ্যে 10টা ইন্দ্রিয় শক্তি এবং এই দেহের মধ্যে পাঁচটা কর্ম ইন্দ্রিয়, পাঁচটা কর্ম ইন্দ্রিয় এবং পাঁচটা জ্ঞানেন্দ্রিয় এবং ছয়টা রিপু, এদেরকে বশে আনতে হলে কি করতে হবে? এদেরকে বশে আনতে হলে আমাদের অতিরিক্ত নিরামিষ পান করতে হবে। এবং দেখা যায় কাম শক্তিটাই এদের মধ্যে মাস্টার। এই মাস্টারটাকে যদি একেবারে নিচে রাখা যায়, তখন দেখা যায় যে ছয়টা রিপুর মধ্যে সে যখন স্তব্ধ হবে তখন পাঁচটা রিপু দমন থাকবে, কর্মেন্দ্রিয় এবং জ্ঞানেন্দ্রিয় তারা দমন হয়ে যাবে। তখন জীবাত্মা সেও ভালো দিকে যাবে, তখন পরমাত্মা জাগ্রত হবে। যখন পরমাত্মা জাগ্রত হবে তখন বিবেকও জাগ্রত হয়ে যাবে। তখন বিবেক এবং পরমাত্মাকে নিয়ে যখন ভালো পরামর্শ করবে তখন জীব তা শুনতে শুরু করবে। এক সময় দেখা যায় যে এই মানুষটি আস্তে আস্তে ভালো কথা শুনতে শুনতে ভালো পথে চলতে চলতে এই লোকটি একদিন অনেক ভালো হয়ে যায়। তখনই আল্লাহর দিকে রুজু হয়। কোনো একদিন কোনো অলি আউলিয়ার সাক্ষাতে তখন দেখা যায় সে আরও সাধনা করতে করতে এক সময় সে পরমকে জাগ্রত করে সে পরমাত্মা রঙে রঙিন হয়ে যায়। তখন কি হয়, সে একদিন জান্নাতবাসী হয়ে যায় বা আল্লাহর পথের প্রতীক হয়ে যায়। হে জগতবাসী, আজ এই কথাগুলো বলার উদ্দেশ্যই অনেকেই আমাকে এই কথাটি বলে থাকেন যে দেখেন আমরা ডুবতে পারি না আল্লাহর কাজে। কেন ডুবতে পারেন না জানেন? এ কারণেই আমাদেরকে একটু নিরামিষ পান করতে হবে এবং গুরু যদি ধরা থাকে তাহলে সাধনা করতে হবে এবং রুহে এবং কালব, রুহ থেকে কালবের দিকে মুর্শিদের খেয়াল রেখে যখন কেউ জিকির করতে থাকে তখন তার পরম জাগ্রত হতে থাকে এবং জীবাত্মা 10 ইন্দ্রিয় শক্তি এবং 6 রিপু আস্তে আস্তে নিচের দিকে যেতে থাকে। তখন কি হয়, সেই মানুষটি আস্তে আস্তে আল্লাহ প্রাপ্তির দিকে চলে যায়, তখন আল্লাহ প্রাপ্ত হয়ে যায়। তখন শয়তান আর তাকে কখনোই ধোকা দিতে পারে না, আল্লাহ নিজেই তাকে সাহায্য করেন। হে জগতবাসী, আজ এই কথাগুলো বলার এটাই উদ্দেশ্য যে মানুষ কেন ডুবতে পারে না। তখনই মানুষ ডুববে যখন সেই মানুষটি দেখবে যে তার জীব দেহটা দুর্বল হতে হতে এমন এক পর্যায়ে চলে গেছে, তখন কোনো রিপু আর এখানে কাজ করে না। তখন বিবেক, মন এবং জ্ঞানকে নিয়ে তখন সুন্দর পথে চলতে থাকে। তখন তাদের চোখে পানি আসতে থাকে। যখন ধ্যানে বসে বা নামাজে বসে তখন কাঁদতে থাকে, তখন দুনিয়ার কোনো খেয়াল থাকে না। তখন একসময় এরকম করতে করতে কোনো একদিন রাসূল রূপে আল্লাহর সাক্ষাৎ পেয়ে যায়। হে জগতবাসী, আজ এই কথাগুলো বলেই রাখছি। যদি আমাদের চ্যানেলের এই কথাগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আপনাদের পাশেই থেকে যাব ইনশাআল্লাহ। তো আজ এ বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।